প্রতিদিন পূজো করি, তবুও শান্তি আসে না মনে। কেন? ঈশ্বর কি আমাদের ডাক শুনছেন না? আপনি প্রতিদিন পূজো করেন, প্রদীপ জ্বালান, ধূপ দেন, নাম জপ করেন, কিন্তু তবুও কেন জানি জীবনে শান্তি আসে না, বরং মনে হয় অশান্তি আরও বেড়ে যায়। তাহলে কি ঈশ্বর রাগ করছেন, নাকি আমরা এমন কিছু ভুল করছি যেটা আমরা বুঝতেই পারছি না? কেন অনেক সময় পুজো করলেও তার ফল মেলে না? ঈশ্বর কি সত্যিই আমাদের কথা শোনেন না? আর কিভাবে সত্যিকারের পুজো করলে জীবনের শান্তি আসে? প্রথমত, পুজো মানে শুধু আচার নয়, চেতনার পরিবর্তন। পুজো মানে কি একটি নির্দিষ্ট নিয়ম পালন, নাকি নিজের ভিতরের গভীরতা ছুঁয়ে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন? আমরা অনেকেই প্রতিদিন পুজো করি, কিন্তু সেটা অনেক সময় রুটিনের মতো হয়ে যায়। যেমন কি না, সকালবেলা উঠে আমরা দাঁত মাজি, তারপর দেবতার সামনে গিয়ে ধূপ, প্রদীপ এগুলো জ্বালিয়ে দিই, দিয়ে আমরা মন্ত্র বলি। কিন্তু প্রশ্ন হলো, এই মন্ত্রের শব্দ আমাদের হৃদয় স্পর্শ করে কি? কেউ যদি ভক্তিসহ একটা তুলসী পাতা বা ফুল বা ফল বা জল আমাকে দেয়, আমি তা গ্রহণ করি। এখানে ঈশ্বর বলছেন ভক্তিসহ, মানে আসল হলো ভক্তি, নাকি দানের জিনিসটা? আমরা পুজোতে কি আছে? আমাদের পুজোতে কি আছে? সত্যিকারের প্রেম, কৃতজ্ঞতা না আত্মসমর্পণ? উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একজন মানুষ সকালে উঠে প্রণাম করেন, কিন্তু পূজার সময় অফিসের টেনশন, বাচ্চা স্কুল, ব্যবসার হিসেব সব ঘুরে বেড়ায় মাথার মধ্যে। তাহলে কি সত্যিই মনটা ঈশ্বরের সঙ্গে ছিল? দ্বিতীয়ত, পুজোর লক্ষ্য যদি হওয়া চাই চাওয়া, ফল হয় শুধুই প্রত্যাশা। আমরা কি ঈশ্বরকে ডাকি ভালোবাসা দিয়ে, নাকি স্বার্থ নিয়ে? আমরা বেশিরভাগ মানুষই যখন পুজো করি তখনই কিছু না কিছু চাই। হয় চাকরি চাই, নয় বিপদ থেকে বাঁচাও, শত্রু দূর করো, সংসারে শান্তি দাও। যেন ঈশ্বর একজন প্রবলেম সলভার।
কিন্তু ভক্তি মানে হলো আমি আছি তোমার সঙ্গে, চাওয়া না চাওয়া ছাড়িয়ে। উদাহরণস্বরূপ প্রহ্লাদ, তার ভক্তি ছিল স্বতঃস্ফূর্ত, কোনো তার চাওয়া ছিল না, তবুও নারায়ণ নিজে তাকে রক্ষা করেন। হনুমান রামচন্দ্রের সেবায় নিয়োজিত, কিছুর প্রত্যাশা করেননি। যখন ঈশ্বর শুধু আমাদের সমস্যার সমাধানের যন্ত্র হয়ে ওঠেন, তখন সম্পর্ক হয় না, হয় লেনদেন। তৃতীয়ত, মন পরিষ্কার না হলে ঈশ্বর দেখা দেন না। বাইরের পরিচ্ছন্নতাই সব নয়, মনের ভিতর যদি হিংসা, ক্রোধ, অহংকার থাকে, তাহলে পুজো ঈশ্বরের কাছে পৌঁছায় না। শাস্ত্র অনুযায়ী ভক্তির প্রথম শর্ত হচ্ছে মন শুদ্ধি, মেন্টাল পিউরিটি। সাত্ত্বিক চিন্তা ছাড়া সত্যিক ফল আসে না। মন যখন অশান্ত, তখন সেটা চারপাশে অশান্তি তৈরি করে। ঈশ্বর কোনো জড়বস্তু নন, তিনি এক চেতনা, আর চেতনার সংযোগ হয় সামঞ্জস্যপূর্ণ কম্পনে। উপনিষদে গভীর শ্লোক, যস্য মন শুদ্ধ স পণ্ডিত, যার মন পরিষ্কার সেই জ্ঞানী। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এক গৃহস্থ প্রতিদিন 1 ঘন্টা করে পূজো করেন, কিন্তু তার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন। আর একজন রিক্সা চালক দিনে 1 মিনিট ঈশ্বরের নাম নেন, কিন্তু সারাদিন ভালো ব্যবহার করেন। কে আসলে পুজো করছে? চতুর্থত, সত্যিকারের ভক্তি শান্তির পথ। পুজো যদি হয় নিজেকে বদলানোর মাধ্যম, তাহলে ঈশ্বর অবশ্যই প্রতি উত্তর দেন। সত্যিকারের ভক্তির লক্ষণ: অহংকার কমে, মানুষ ধৈর্যশীল হয়, সংকটে ঈশ্বরের স্মরণ আসে, দোষারোপ নয়, কৃতজ্ঞতা বাড়ে। পুজো নয়, যখন মন ভক্তির মধ্যে বিলীন হয়, তখনই ঈশ্বরের সঙ্গে সত্য সংযোগ ঘটে। ব্যক্তিগত সাধনার উপায় কি তাহলে? জপ করুন মনোযোগ দিয়ে, সংখ্যা গুণে নয়। প্রতিদিন নিজের দোষ চিহ্নিত করে ক্ষমা চান। পরিবার এবং সমাজে করুণাময় আচরণ করুন, এটিও পুজো।
রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তুমি যদি প্রেম দিয়ে ডাকো, ঈশ্বর সাড়া দেবেন। যেমন মা তার শিশুর কান্না শুনে ছুটে আসে। উপসংহারে বলায় যায়, পুজো করলেই শান্তি আসবে এমনটা নয়। শান্তি আসে তখন যখন সেই পুজোর মধ্যে দিয়ে নিজের মন পরিবর্তন হয়, যখন আমাদের ভক্তি হয় স্বার্থহীন, নিঃস্বার্থ, তখন ঈশ্বর আমাদের মনে বসেন। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আমি পুজো করছি কেন? কাউকে দেখানোর জন্য, নাকি নিজের হৃদয়ে ঈশ্বরকে ডাকছি ভালোবাসা নিয়ে? জানি না আপনাদের হৃদয়ে কেমন লাগলো, কী ধরনের ঝড় তুললো। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।